হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি পৌষ মেলায়, শান্তিনিকেতন পৌষ মেলায়। আজকে হলো 7ই পৌষ, ইংরাজি হলো 23শে ডিসেম্বর। তাই এবছরে বিশ্বভারতী দায়িত্ব নিয়েছে এই মেলাটা। তাই করোনার পরেই প্রথম বিশ্বভারতী মেলাটা করছে এবং মেলাটা এই 7ই পৌষের দিন দুপুরবেলায় আমরা চলে এসেছি মেলাতে কি কি বসেছে আপনাদেরকে দেখাতে। তাহলে চলুন কি কি আজকে মেলার মধ্যে বসেছে আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখব। প্রথমেই মেলার যে সামনের গেটটা, ওখানেই নাগরদোলাগুলো সব বসেছে। এবারে মেলাটা ঠিক সুন্দরভাবে বসেনি। তাহলে চলুন কি কি বসেছে একবার দেখা যাক। এদিকে জুটের দোকানও আছে, জুটের দোকানগুলো দেখুন, জুটের জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আর এদিকে শিশুদের মুক্ত অঙ্গন এদিকে একটা হয়েছে, অবশ্যই বাচ্চারা সব এখানে খেলছে, মায়েরাও এসছে। আর এই দেখুন ছোট ছোট জুটের যে কাজগুলো, সত্যি কাজগুলো খুব সুন্দর করে।
আমি হব বলে চরণ
এই মেলাতে 4 দিন ধরে অনুষ্ঠান হয়, কখনো হয় বাউল গান, কখনো কীর্তন, এখন হচ্ছে আদিবাসী নাচ এবং গান। আর এদিকে একটু দেখার পর, অনুষ্ঠান দেখার পর আমরা চলে এসেছি। এই দেখুন মেলার মধ্যে আবার চলে এসেছি। এখানে মেয়েদের রূপদস্তা জিনিসগুলো পাওয়া যাচ্ছে, রূপলির যে জিনিসগুলো। ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, এত সুন্দর জিনিসগুলো।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
মেলায় অনেকক্ষণ ঘুরতে ঘুরতে মেলায় এসেছি, মোগলাই খাবো না, তাই একটা মোগলাই আমরা কিনে দুজনে মিলে ভাগ করে খাচ্ছি। বেশ বড় একটা মোগলাই, আর বেশ দোকানে ভিড়ও হয়েছে। তবে 7ই পৌষের দিনে মেলাটা হালকাই ভিড় হয়েছে। আমরা এর পরদিনে আবারও আসবো। আজকে হলো 8ই পৌষ, 8ই পৌষের দিনে আবার চলে এসেছি। দুদিনের মেলাটা আপনাদেরকে দেখাবো। কোথায় ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, কখনো দেখছি আবার চুড়িদারও বিক্রি হচ্ছে, শীতকালে দিন সোয়েটারও বিক্রি হচ্ছে। নানা মানুষ নানা জিনিস কিনছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কখনো কি আপনারা এই শান্তিনিকেতনে মেলাতে এসছেন? যদি এসে থাকেন আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে, আপনারা কিন্তু আসতেও পারেন।
আমি হব বলে চরণ
পাওয়া যায় এই মেলাতে।
কার কি
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে।
8ই পৌষের মেলার দিন আমরা এসেছিলাম, একটা আমাদের উদ্দেশ্য ছিল যে মামন আজকে একটা চুড়িদার কিনবে, শীত পড়েছে তাই একটা শীতের একটা চুড়িদার নেবে, 3 পিস। তাই আমাদের পছন্দ হয়ে গেল, তাই কিনে নিয়েছি। ওইটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন মামন দেখছে একটা সোয়েটার। সোয়েটারগুলো প্রচুর দাম, এই সোয়েটারটার দাম হলো 1500 টাকা। আমরা আর এত দাম বললো যে বলতেও পারলাম না যে 600 টাকা দিলে ঠিক। তা বেশ ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, আমরা নিয়ে নিই। আবার আমরা মেলা ঘুরতে লাগলাম। আর মেলায় কিন্তু আজকে চরম ভিড়, মেলায় কিন্তু হাঁটা যাচ্ছে না।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না।
আমরা স্টলের দিকে চলে এলাম। প্রতি বছরেই কিন্তু কোম্পানির স্টলগুলো এইদিকে বসে, তাই আজও আমরা চলে এসেছি যে কি কি বিক্রি হচ্ছে এবং কি কি ছাড় আছে। দেখলাম না সেরকম কিছুই না, এগুলো দোকানেও কেনা যেতে পারে। তবে হ্যাঁ, একবার ঘুরে দেখলেও কোনো অসুবিধা নেই, তাই আমরা একবার ঘুরেও দেখে নিচ্ছি।
মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে,
ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন।
মেলা দেখা প্রায় শেষ, এবার বাড়ি ফেরার দিকে। আর এই আরও একবার চলে এসেছি একটা মোগলাইয়ের দোকানে। আর ওখানে এসে আমরা অর্ডার দিয়েছি একটা মোগলাই পরোটা আর একটা ভেটকি ফ্রাই। আর এদিকে বলতে বলতে চলেও এসছে। তাহলে চলুন, আর আপনারা কারা কারা এই পৌষ মেলায় এসছিলেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর খুব ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।